হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। মজ্জাই মজ্জা, শামসু মনে মজ্জাই মজ্জা, না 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 না, মজ্জাই মজ্জা, মজ্জাই মজ্জা, লিরিক্সটা জানি না, ঠিক আছে? তো একটা ভালো রকমের good news তোমাদেরকে দিতে চলে এসেছি, ভীষণ বড় একটা good news তোমাদেরকে দিতে চলে এসেছি। সেটা হচ্ছে পতিতা চ্যানেল ডিলিট করে দেবে। 48,000-এর চ্যানেল, যেটা কিনা নাচতে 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 বানিয়ে ফেলেছে। নিজের মুখে স্বীকার করেছে যে তার কোনো ক্রিয়েটিভিটি নেই, তার কোনো ট্যালেন্ট নেই। সেই 48,000-এর চ্যানেল সে নাচতে নাচতেই বানিয়ে ফেলেছে, নাচ করতে করতে বানিয়ে ফেলেছে। আর রক্ত চুষতে চুষতে, কখন আমার রক্ত চুষেছে, আমার রক্ত চোষা দিয়ে ফার্স্ট শুরু করেছে। তো তারপরে কি কি করেছে না করেছে সেটা তো তোমরা জানোই, খিস্তি খামারি রে সব কিছু দিয়ে রে। আগের ভিডিওটাই বলেছে ভালো কাজ করতে গেলে হ্যাঁ অনেক কিছু সহ্য করতে হয় ভালো কাজ করতে গেলে। আবার ভালো কাজ করতে গিয়েই তো চারবার পুলিশ স্টেশনে গেছিল, সাইবার থানায় গেছিল। সেটা ভালো কাজের জন্য যাসনি রে। তুই যে বলছিস না ভালো কাজের জন্য গিয়ে তুই বসেছিলিস, তুই অনেক কিছু জানতে পেরেছিস, ভালো কাজের জন্য তুই যাসনি। তোর যেই গাটারের মতন মুখটা, যেই মুখটা থেকে তোর কথা মানে মুখটা খুললে পরেই গাটারের পোকাগুলো বেরিয়ে পড়ে, সেই পোকাগুলো যে বের করতিস ভিডিওর মাধ্যমে, কমিউনিটি পোস্টের মাধ্যমে, সেই কারণে তোকে ডেকে পাঠিয়েছিল আর আচ্ছা মতন শান্টিং দিয়েছিল তোকে, বুঝতে পেরেছিলিস? তোর কতগুলো তোর ইমেল আইডি, হ্যাঁ ইমেল আইডি বেরিয়েছিল, তোর অ্যাকাউন্ট কতগুলো বেরিয়েছিল, সেই কারণে তোকে ক্রিমিনাল আখ্যা দিয়েছিল সেখানকার লোকেরা, ঠিক আছে? কিন্তু তারপরেও দেখ তোর ভিডিওতে কোনো পরিবর্তন এসেছে? তুই সেই খিস্তি মারিস, সেই নোংরা কথা বলিস, মানুষকে হ্যারাস করিস, হ্যাঁ ফিজিক্যালি টর্চার করার কথা বলিস, রেপ থ্রেট this, নানান রকমের তুই কর্ম করা শুরু করে দিয়েছিস। কিন্তু বন্ধুরা, আসল কারণ এটা নয়। যেই কারণের জন্য ও ওর চ্যানেল ডিলিট করবে বলেছে সেটা ক্রমশ প্রকাশ্য। তবে কিছু কথা আজকে কমেন্টস নিয়ে বলতে চাই, ঠিক আছে? আজকেই একটা কমেন্ট এসেছে, রিপ্লাই করলে না, হেট কমেন্টের রিপ্লাই করলে না কীভাবে জানো তো, হেট কমেন্টের যদি রিপ্লাই করি, ভদ্রভাবে যদি রিপ্লাই করি, ভাবে কি বড্ড সস্তা, একে আরও দু চারটে ঘা মারি, তখন আর রিপ্লাই দিতে ইচ্ছা করে না। যেই হিসাবে রিপ্লাই, যেই হিসাবে কমেন্ট করছে সেই হিসাবেই কিন্তু আমি রিপ্লাই করছি, কিন্তু না দেখছি এ তো ভালোভাবে রিপ্লাই দিচ্ছে, বেশ এ তো আমাকে একটা রিপ্লাই দিয়েছে, বেশ একে আরও ঠোসো, আরও ঠাসো। না, ওরকম করলে আমি রিপ্লাই দেবো না। কমেন্ট কমেন্টের মতন পড়ে থাকবে কমেন্ট বক্সে। একজন লিখেছে, ম্যান্ডিকে যখন এতই তুমি ঘৃণা করো তাহলে তাকে নিয়ে কেন কথা বলো? উপায় নেই, এই সমস্ত ঘৃণিত চরিত্রই মানুষে বেশি দেখে, আর এই সমস্ত ঘৃণিত চরিত্রকে নিয়ে নাড়াচাড়া করলে পরেই কন্ট্রোভার্সি চ্যানেলগুলো চলবে, নতুবা শখ নেই এইরকম একটা ঘৃণিত চরিত্রকে নিয়ে নাড়াচাড়া করার। দেখতেই পছন্দ করি না আমি, দেখতেই পছন্দ করি না, কিন্তু চ্যানেলের জন্য করতে হয়, চ্যানেলের জন্য করতে হয়। এরকম আমাকে অনেকে পছন্দ করে না, বলে অনেকে পছন্দ করে না, কিন্তু আমাকে নিয়েই ভিডিও করে, তো এটাই রুলস।
কন্ট্রোভার্সিতে এটাই রুলস, পজিটিভ ভিডিও কেউ দেখবে না, কারণ পজিটিভিটি দেখেই তারা সেই চ্যানেলে যায়। নতুন করে আমার থেকে কি পজিটিভিটি তারা দেখবে, এটা হচ্ছে বাস্তব কথা। অনেকেই বলে, অনেকে বলতে পারে না। এই সমস্ত সত্যি কথা বলাটা না বলাটাই ভালো, ঠিক আছে, না বলাই ভালো। তোমাদের কি মনে হয় যেই ক্যারেক্টারটা নিজের বাবার নামে, মার নামে, স্বামীর নামে, শাশুড়ির নামে, ননদের নামে, শ্বশুরের নামে, সবার নামে বলে বেরিয়েছে, সেই মেয়েটা খুব ভালো? তো ম্যান্ডিকে নিয়ে এই ভিডিওতে বলতে আসিনি। নেহাত এই যে হামারি আধুরি কাহানি গানটা একটুখানি ইমোশনাল হয়ে গেছি, তাই এই ইমোশনাল কথাবার্তা আমি শেয়ার করে দিলাম। এখনের যে কন্টেন্ট সেটা হচ্ছে দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে। মনে হয় না যে শালা এত বড় বদনাম দিচ্ছে, এত বড় বদনাম দিচ্ছে, ইউটিউবটাই ছেড়ে দেবো, ইউটিউবটাই ছেড়ে দেবো, চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, ইউটিউবটাই ছেড়ে দেবো। তুই যে চ্যালেঞ্জ ছুড়ে দিলি না পতিতা, পতিতা তোকে বলছি, তুই যে চ্যালেঞ্জ ছুড়ে দিলি, প্রমাণ করতে পারবে কি না পারবে, তোদের মধ্যে কি কথোপকথন হয়েছে জানি না, কিন্তু তুই তোর স্বামীর দিব্যি দিয়ে কথা বলেছিস, তুই তোর স্বামীর দিব্যি দিয়ে কথা বলেছিস। ভাই আমি দিব্যি ঠিব্বি মানি, সেই কারণে আমার মনে হচ্ছে তুই সত্যি কথা বলছিস। টাকা তো তুই প্রচুর ঘাপলাবাজি করেছিস, প্রচুর ঘাপলাবাজি করেছিস, টাকা প্রচুর নিজের গাইটে ভরেছিস, প্রচুর ভরেছিস। নতুবা যেই মানুষটা একসময় দিনে 3টে ভিডিও করতো, লাইভ করতো, সেই মানুষ এখন এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, তাও গাড়িতে করে ঘুরে বেড়াচ্ছে, অটো টোটো ধরেই না, বাসে উঠে যাতায়াত করে না, ট্রেনে যাতায়াত করে না, শুধুমাত্র গাড়িতেই চলাফেরা করে, তার ঠাট বাটটাই আলাদা। সেখানে তোর যে প্রয়োজন মেটানোর অন্য রাস্তা তুই তৈরি করে নিয়েছিস সেটা পুরো পরিষ্কার। তুই যে ওই হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে ওই বিদেশি টাকা অর্ধেকের বেশি তুই হরফ করছিস, তুই যে আত্মসাৎ করেছিস, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু এই যে তুই বুক চওড়া করে বলছিস যে আমি 10,000 কেন, ওই লুলুলিসা 10,000 কেন, 10 টাকাও যদি দিয়ে থাকি তাহলে সে প্রমাণ করুক, আর যদি প্রমাণ করতে পারে তাহলে আমি আমার চ্যানেল ছেড়ে দেবো, তাহলে আমি আমার চ্যানেল ছেড়ে দেবো। মনে পড়ে যখন দুটো স্ট্রাইক খেয়েছিলিস কিভাবে কান্না করেছিলিস, মনে পড়ে? চ্যানেলের জ্বালা সবার আছে, চ্যানেলের উপরে একটা আঁচ আসলে পরে প্রাণ জ্বলে যায়, জ্বলে যায়। সুতরাং তুই যেই কথাটা বলেছিস সত্যি কথা বলেছিস যে তুই কাউকে 10,000 টাকা দিয়ে 1,20,000 টাকা আত্মসাৎ করিসনি, বাট তুই আত্মসাৎ করেছিস। একবারে না, একবারে 1,20,000 আত্মসাৎ করিসনি, খেপে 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 করেছিস। হতেই পারে তুই 1,20,000 টাকা আত্মসাৎ করেছিস, কিন্তু তার বদলে তুই কাউকে কোনো ঘুষ দিসনি, 10,000 টাকা দিসনি, ডাইরেক্ট দিসনি, ঠিক আছে? এই যে তুই তো বলছিস না কোনো কথোপকথন থাকবে, কোনো প্রমাণ থাকবে, হ্যাঁ, যাই হোক, এখন যেখান থেকে এই কথাগুলো উঠে এসেছে প্রমাণ করার দায়িত্ব তাদের। কিন্তু বুঝতে পেরেছিস যে এক্স্যাক্ট দোষারোপ যদি কেউ না করতে পারে কীরকম জলে, কীরকম জলে বুঝতে পেরেছিস তো? তুই সেখানে আমাকে নিয়ে কত রকম নোংরা কথা বলেছিস, কত রকম নোংরা কথা বলেছিস। আমিও বলেছি, কিন্তু তোর পরে বলেছি এবং তোর থেকে অনেক কম বলেছি। তুই আমার বাবা, মা, বোন সবাইকে নিয়ে, আমার স্বামী সবাইকে নিয়ে একদম গর্ত খুঁড়ে কবর দিয়ে দিয়েছিস। এত নোংরামি করেছিস, এত নোংরামি করেছিস। আজকে কথা উঠছে প্রিয়ার ছেলেকে নিয়ে। প্রিয়ার ছেলেকে নিয়েও নাকি তোর হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। কেমন লাগছে সহ্য করতে? কেমন লাগছে? দিনের পর দিন আমাকে নিয়ে যখন নোংরা চক্রান্ত, নোংরা গেম খেলা হয়েছে বিনা কারণে, আমি উত্তর দিইনি, কিন্তু তোরা সবাই মজা করেছিস, তোরা সবাই মজা করেছিস, মজা পেয়েছিস। হরিণ লুটের বাতাসার মতন আমাকে নিয়ে একদম নিজেদের গ্রুপের মধ্যে ছিনিমিনি খেলেছিস। আমাকে নিয়ে মনে হচ্ছিল তোরা হায়না নেকড়ের দল, আমাকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিস, এরকম হয়েছে। কেমন লাগছে এখন? কেমন লাগছে? ঘাপলা ভাই, তুমি অনেক করেছো, অনেক টাকা আত্মসাৎ করেছো। তুমি যে আত্মসাৎ করনি সেটা তুমি প্রমাণ করো পতিতা, তুমি প্রমাণ করো। আচ্ছা, একটা কমেন্ট আমার কাছে এসেছে, খুব গুরুত্বপূর্ণ কমেন্ট। সেটা হচ্ছে এই যে কেপিসিতে পতিতা পতিতার ভেড়াব্রতকে যে ভর্তি করেছে, সেখানে বিল দেখাচ্ছে এত টাকা খরচা হয়েছে, এত টাকা খরচা হয়েছে, এত টাকা খরচা হয়েছে। আমার কাছে একটা কমেন্ট এসেছে, কেপিসির হাসপাতালের পাশেই থাকে, তো ওই ব্যক্তি আমাকে কমেন্ট করেছে যে ওখানে নাকি ফ্রিতে চিকিৎসা করানো হয়, ওখানে ফ্রিতে চিকিৎসা করানো হয়। তাহলে তুই 30,000 প্লাস 10,000 টাকা, যেই 10,000 টাকা আবার শোধ করেছিস, এই যে টোটাল 40,000 টাকা তুই কোন জায়গায় ব্যয় করেছিস? তুই যে হসপিটালের বাইরে বসে লাইভ করে তোর স্বামীর শরীর খারাপ দেখিয়ে তুই যে টাকা ভিক্ষা চেয়েছিলিস, সাহায্য চেয়েছিলিস, ভিক্ষা বলবো না, তুই যে সাহায্য চেয়েছিলিস, তাহলে সেটা কিসের জন্য চেয়েছিলিস? নাকি তুই সুযোগের সদ্ব্যবহার করেছিস? তোর স্বামী ভেতরে রয়েছে, সেই সুযোগে তুই টাকা জমায়েত করে নিয়ে তারপরে মজ করেছিস? কোনটা করেছিস? হ্যাঁ, কি করেছিস? তোমরা শুনে শুনে রাখো বন্ধুরা, তোমরা একটুখানি খোঁজ খবর নিয়ে দেখো যারা তোমরা ওই এলাকাতে থাকো, যে ও ওর হাজবেন্ড যেখানে ভর্তি ছিল সেখানে ট্রিটমেন্ট ফ্রি ছিল কিনা। তাহলে ও কেন দর্শককে বোকা বানিয়ে টাকা আত্মসাৎ করলো? কিসের জন্য টাকা আত্মসাৎ করলো? চিকিৎসার নাম করে? লজ্জা করে না চিকিৎসার শরীর খারাপের নাম করে টাকা ভোগ করতে? টাকা উঠিয়ে ভোগ করতে লজ্জা করে না তোর? আর কত নিচে নামবি? খিস্তি মারা একদিকে, তোর নোংরা চরিত্র একদিকে, মানুষকে তোর স্বামীর শরীর খারাপ নিয়ে তুই মিথ্যে কথা বলছিস, যে তোর এত এত টাকা খরচা হয়েছে, আবার সেই স্বামীর দিব্যি দিয়েই তুই বলছিস, তোর স্বামীর দিব্যি দিচ্ছিস, তোর সন্তানের দিব্যি দিচ্ছিস, কত লোকের দিব্যি দিচ্ছিস। হ্যাঁ, আচ্ছা তুই এইটা দিব্যি দিয়ে বলতো যে তুই কত লোকের সঙ্গে, কয়টা লোকের সঙ্গে তুই পরকীয়া করেছিস? তোর বিয়ের পরে তুই কয়টা লোকের সঙ্গে পরকীয়া করেছিস সেটা দিব্যি দিয়ে বলতো। তারপরে যে তুই টিনাকে নিয়ে নোংরা নোংরা কথা বলিস সেইটা সবাই শুনবে। এই যে দিব্যি দিয়ে এত বড় একটা কথা বলে দিলি, ওই কথাটাও দিব্যি দিয়ে বলতো। ওই কথাটাও দিব্যি দিয়ে বল।
বুঝতে পেরেছিস? নিজের দিকে আঙুল উঠলে কেমন লাগে? মিথ্যে প্রমাণ করে দেখা। ওসব দিব্যি টিব্বি তোর মুখে মানায় না। যে কিনা স্বামীকে অসুস্থ অবস্থায় রেখে তারপরে রেল্লা মারতে যায় ভাইয়ের বাড়িতে, তার মুখে দিব্যি মানায় না। বুঝতে পারলি? তুই প্রমাণ কর যে তুই 1,20,000 টাকা যে তুই মানে কি বলবো ওটাকে, ঝেপে দিসনি। 1,20,000 টাকা, 1,20,000 টাকা যে তুই ঝেপে দিসনি, সেটা তুই প্রমাণ কর। মুখে বললে তো হবে না, মুখে বললে কে বিশ্বাস করবে? দিব্যি দিয়েছিস সেটা আমি বুঝতে পারছি, কারণ যেহেতু আমি দিব্যি দিয়ে মিথ্যে কথা বলি না তাই। কিন্তু বাদবাকি দর্শকরা, আর এই যে বারবার বলিস 48,000 48,000, তুই নিজে গেন করেছিস। আজকে তুই নিজের মুখে স্বীকার করলি যে তোর কোনো ট্যালেন্ট নেই, তোর কোনো ক্রিয়েটিভিটি নেই, কিন্তু তাও তোর 48,000 সাবস্ক্রাইবার হয়েছে। কি করে? ভাইয়ের বাড়িতে মুখ গুজে পড়ে থাকতিস, ভাইকে জাদুমন্ত্র করেছিস, তারপরে সেই বাড়িতে পড়ে থাকতিস। বাদকুল্লার ওই ভিখিরি যে কিনা নিজের দিদিকে পৈতৃক সম্পত্তি থেকে বঞ্চিত করে সমস্তটা নিজের নামে লিখিয়ে নিয়েছে, সে এতটাই বোকাচো যে তোকে বিনা কারণে শুধুমাত্র ভালোবাসার তাগিদে তোকে বাড়িতে বসিয়ে রাখবে। লাখ লাখ টাকার গেম খেলছিস, লাখ লাখ টাকার গেম খেলছিস, আর সেই টাকা ভাইকেও দিচ্ছিস, সেই কারণেই ভাই তোকে বাড়িতে ঢুকতে দিচ্ছে। আর ভাইয়ের এমন এমন তথ্য তুই নিজের কাছে নিয়ে রেখেছিস না, যেটা তুই ফাঁস করে দিবি, সেই ভয়ে তোকে বাড়িতে আনে, আতিথেয়তা করে, আতিথ্যতা করে। বুঝলি? আমরা সব বুঝি, আমরা সমস্তটা বুঝি। ওই জানোয়ার হারামি ছেলে বিনা কারণে তোকে ভালোবাসা দেখায়। ভালোবাসা না তুই ভালোবাসা বুঝিস, না ও ভালোবাসা বোঝে। তুই ভালোবাসা মানে টাকা পয়সা বুঝিস, আর নোংরা মতো আছেই। আর তোর ওই ভাই ভালোবাসা মানে শুধু টাকা বোঝে, কোথা থেকে টাকা ঘাপলানো যাবে, কোথা থেকে কোথা থেকে টাকা ঝাপা যাবে, শুধু সেইটুকুই। এবার তুই প্রমাণ কর তুই 1,20,000 টাকা নিসনি। আর ওই 48,000 সাবস্ক্রাইবার তুই অন্যের বাড়িতে পড়ে থেকে থেকে তুই ইনকাম করেছিস। ওই 48,000 সাবস্ক্রাইবার তুই অন্যের বাড়িতে পড়ে থেকে থেকে তুই গেইন করেছিস। অন্য ক্যারেক্টার নিয়ে তুই ভিডিও করে দেখা, অন্য ক্যারেক্টার নিয়ে ভিডিও করে ভিউজ কামিয়ে দেখা। শুধু যার বাড়িতে গিয়ে পড়ে রয়েছিস তার দালালি করে যাচ্ছিস। তোর ওটা কন্ট্রোভার্সি চ্যানেল, তোর ওটা তো চাটার চ্যানেল, তোর ওটা চাটার চ্যানেল। কখনো ওই প্রীতম পাঠাকে চাটতিস, এখন এই বাদকুল্লার পাঠাকে চাটছিস। সব ছেলেদেরকে চেটে চেটে তারপরে উঠেছিস। আমাকে কি বলছিস, আমাকে কি বলেছিলিস যে আমি শুধু সুদীপ্তর সঙ্গে শুয়েছি, তারপরে ওই হুলের সঙ্গে শুয়েছি। তুই আর তোর মেয়ে দুজনেই তো প্রীতম পাঠার সঙ্গে শুয়েছিস, আবার এই বাদকুল্লার ভাইয়ের সঙ্গেও শুয়েছিস। ভালো লাগলো না শুনতে? হেব্বি ভালো লেগেছে। তুই শিল্পীকে বলেছিলিস না শিল্পীর মেয়ে দুটোকে নিয়ে, এবার তোর মেয়েকে নিয়েও আঙুল উঠবে, তোর মেয়েকে নিয়েও আঙুল উঠবে। যেই ছিঁড়ি চেহারার পুরো বেটা ছেলে লাগে, যেই ছিঁড়ি তোর মেয়ের চেহারার যেই ছিঁড়ি পুরো বেটা ছেলে লাগে, বেটা ছেলে।
তো চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এর 1,20,000 টাকা যে ঝাঁপিয়েছে, যার জন্য ভিডিও করার নাম নেই, হ্যাঁ, বলে কাজ কাজ। এই তোর এতদিন কাজ কোথায় ছিল রে? এতদিন সব কাজ কোথায় ছিল তোর? বাড়িতে বসে গতর বানাচ্ছিস শুয়ে শুয়ে খালি, আর লোকের টাকা ঝাপছিস, ঝাপাচ্ছিস। তুই প্রমাণ কর যে তুই 1,20,000 টাকা তুই ঝাপিসনি, তুই প্রমাণ কর। অন্যে প্রমাণ দেবে, তুই আগে প্রমাণ কর, বুঝতে পেরেছিস? কারণ হোয়াটসঅ্যাপ গ্রুপ তোর রয়েছে, তোর গ্রুপেই টাকা লেনদেন হয়, সুতরাং তোর দিকে আঙুলটা আগে উঠবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।